আমরা শুভাংশু শুক্লার নাম তো এখন প্রত্যেকেই জানি, কিন্তু যে মোট চারজন নভশ্চর যাচ্ছেন, শুভাংশু শুক্লা তো তাদের পাইলট হিসেবে কাজ করবেন। আমরা জানি ড্রাগন স্পেসক্রাফটকে বা ড্রাগন মহাকাশ যানটিকে যিনি নিয়ে যাবেন তিনি হলেন শুভাংশু শুক্লা, যার ইতিমধ্যেই আমরা সবাই জানি যে 2000 ঘন্টা তার উড়ানের অভিজ্ঞতা রয়েছে, কারণ তিনি একজন ফাইটার জেট পাইলট। কিন্তু এবার যারা বাকি তিনজন রয়েছেন হাঙ্গেরি, পোল্যান্ড এবং ইউএস থেকে বা আমেরিকা থেকে, তারা কারা, তাদের নামটা একটু একটু করে জানাবো আপনাদেরকে। স্লাভোস উজানস্কি এবং তার পাশাপাশি রয়েছেন টিবো কাপু এবং সেই সঙ্গে আর একজন যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে নাসার সবথেকে এই চারজনের মধ্যে সবথেকে অভিজ্ঞ যিনি নভশ্চর, তিনি হলেন পেগি হুইটসন। এবং এই তিনজন ছাড়া অবশ্যই রয়েছেন যাকে নিয়ে আমরা গর্ব করছি, সেই শুভাংশু শুক্লা, এবং সেই সঙ্গে স্লাভোস উজানস্কি রয়েছেন হাঙ্গেরির টিবর কাপু, আমেরিকান মহাকাশচারী পেগি হুইটসন। এবং পেগি হুইটসন বারবার যেটা বলতে হয়, আমরা প্রত্যেকটা ছবিতেও দেখতে পাচ্ছি, তিনি যেহেতু নাসার সবথেকে অভিজ্ঞ মহিলা নভশ্চর, সেই কারণে তিনি এদের প্রত্যেককে সবথেকে বেশি করে যে প্র্যাকটিস বা অধ্যবসায়, যে প্রস্তুতি, তার নেপথ্যেও রয়েছেন এই পেগি হুইটসন। আমরা প্রত্যেকটা ছবিতেও দেখতে পাচ্ছি। এবং টিবর কাপু, যিনি হাঙ্গেরির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে তার যে এক্সপিরিয়েন্স রয়েছে, তার যে অভিজ্ঞতা রয়েছে, এই যে এতদিন ধরে যে বিভিন্ন রকমের তাদেরকে প্রস্তুতি সারানো হয়েছে, কারণ এটা যেমন তেমন একটা যাত্রা নয়, মহাকাশের যাত্রা, 14 দিন থাকা, 14 দিনের মধ্যে 14টা দিন প্রতি মুহূর্তে তাদের শারীরবৃত্তীয় বিভিন্ন কাজকর্ম, তাদের space এর সঙ্গে বা মহাকাশের পরিবেশের সঙ্গে নিজেদের কোনো না কোনোভাবে অ্যাকাস্টম করে নেওয়া, নিজেদের শরীরকে মানিয়ে নেওয়া, সেই বিষয়টিও শিখতে হয়েছে। কি খাবেন, কেমনভাবে খাবেন, সব কিছু, তার জৈব প্রযুক্তি কি হতে পারে, খাদ্য কিভাবে সেগুলোকে কিভাবে তার রেখে দেওয়া যায়, কতদিন রাখা সম্ভব, কিভাবে রাখা সম্ভব, সমস্ত কিছু একটা নতুন অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা সঞ্চয়ের আগে তাদের প্রস্তুতি সারতে হয়েছে। সেই প্রস্তুতির ছবিটাও সত্যি অদ্ভুত এবং ভীষণ মনোগ্রাহী, কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে যখন দেখছি আমাদের ঘরের ছেলে শুভাংশু শুক্লা, তিনি এই সমস্ত কাজগুলো করেছেন এতদিন ধরে, সেই সমস্ত বিষয়গুলো প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদের দেখাবো। দেখুন বিশেষ রিপোর্ট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।